লাউটা কি মাখাও?
মাখাবো।
কলকাতার ভাইরাল হওয়া মাখা কাকুর কথা মনে আছে আপনাদের? এমন কোনো ফল নেই তিনি মাখতে পারেন না, সেটা হোক পেয়ারা কিংবা লাউ। সেই মাখা কাকুর মতো আরেক বাংলাদেশি মাখা কাকুর খাবারে প্রেমে মজেছেন শাহীন আফ্রিদিরা। বরিশালের অনুশীলনে মাখা কাকুর মাখা পেয়ারা না হলে যেন চলেই না আফ্রিদিদের। শুধু পেয়ারা নয়, দেশীয় বিভিন্ন ফল অনুশীলনে থাকছে দেশি বিদেশি খেলোয়াড়দের খাবারের তালিকায়। বরিশালের অনুশীলনে দেশীয় মাখা কাকুর পেয়ারা মাখা খাওয়ার জন্য যেন লাইন পড়ে যায়। শাহীন আফ্রিদিকে দেখুন না, প্রতিদিনই পেয়ারা মাখা যেন তার খেতেই হবে। পাকিস্তানিরা ঝাল কম খেলেও বিপিএল খেলতে এসে ঝাল পেয়ারা মাখা আফ্রিদির পছন্দের খাবার হয়ে গেছে। বরিশালের ক্রিকেটারদের প্রিয় ফলের তালিকায় আছে পেয়ারা, ডাব, তরমুজ, কলা, কমলা। বরিশালের আরেক অলরাউন্ডার কাইল মায়ার্স রীতিমতো দেশীয় ফলের ভক্ত হয়ে যাচ্ছেন। যদিও তার প্রিয় ফল ডাব। নিজের হাতে ছুরি নিয়ে নিজে ডাব কেটে খাচ্ছেন তৃপ্তি সহকারে। তিনিও মাখা পেয়ারা খাওয়া শিখে গেছেন। মুশফিক কিংবা তামিম, সবার পছন্দের খাবার পেয়ারা মাখা। মুশফিক কি তৃপ্তি সহকারে খাচ্ছেন তা দেখে বলার অপেক্ষা রাখে না, এটা তার সবচেয়ে প্রিয় খাবার। বরিশালের খেলোয়াড়দের দেশীয় ফল এতটা পছন্দের যে এক বক্স পেয়ারা মাখতে হয় প্রতি সেশনে। ফলে বরিশালের মাখা কাকুর যেন ফুসরত নেই। রীতিমতো হেলমেট পরে ব্যাটিংয়ে নামার স্টাইলে তাকে কাজ করতে হচ্ছে, কারণ হুটহাট বল এসে মাথায় লাগার সম্ভাবনা থাকে সিলেটের মাঠে।
এই কথাগুলো যদি আমি শোনাই এখন কি তো অবশ্যই ইউটিউবার আছে।
বিপিএল খেলতে এসে আফ্রিদি কাইল মায়ার্সদের মতো বিদেশি খেলোয়াড়দের দেশীয় ফল নিয়ে বড় একটা অভিজ্ঞতা হচ্ছে। হয়তো এমন দেশীয় ফল নিজ দেশে গিয়ে বড্ড মিস করবেন তারা।